শুদ্ধ রেডি হয়েছে, আর ঘন্টাখানেক পর তার ফ্লাইট। ইরফানের উদ্দেশ্যে বলে, আমি মায়রাকে নিয়ে দ্রুত। শুদ্ধ রেডি হয়েছে, আর ঘন্টাখানেক পর তার ফ্লাইট। ইরফানের উদ্দেশ্যে বলে, মায়রাকে নিয়ে দ্রুত আয়, আমি বিয়ে করব। ইরফান ল্যাপটপে আঙ্গুল চালানো স্টপ করে ভুরু কুঁচকে তাকায় শুদ্ধর দিকে। গম্ভীর গলায় বলে, কয়বার বিয়ে করবি? ইরফানের কথা শুনে শুদ্ধ চোখ বড় বড় করে তাকায়, মাথায় হাত দিয়ে বিস্ময় কণ্ঠে বলে, এ খবরও তুই জানিস? ইরফান আবারও তার কাজে মনোযোগ দেয়, সাথে বলে, I know everything. শুদ্ধ কাদো কাদো মুখ করে বলে, তুই আসলেই এক নাম্বার সিসিটিভি। সে ঠিকই বলেছিস, এরা বর বউ দুটোই সিসিটিভি। মায়রা বেলকনি থেকে ঘরে আসলে শুদ্ধ হেসে বলে, মায়রা বিয়ে করবে। মায়রা ভাবুক ভঙ্গিতে বলে, কাকে ভাইয়া? শুদ্ধ হেসে বলে, ইরফানকে। একটু থেমে মিটিমিটি হেসে বলে, তুমি চাইলে যে কোনো ছেলেকেই করতে পারো, আমি সব ম্যানেজ করব। মায়রা আর চোখে ইরফানের দিকে তাকালে দেখলো ইরফান শুদ্ধের দিকে রেগে তাকিয়ে আছে। মায়রা মনে মনে হাসলো, ইরফানকে রাগাতে ভালোই লাগে। সবচেয়ে বড় কথা, ইরফানকে রাগানো ভীষণ সহজ। মায়রা শুদ্ধর দিকে এগিয়ে গিয়ে বলে, ভাইয়া আপনার ফোনটা বের করুন, আমি আপনাকে দেখাচ্ছি আমার কীরকম ছেলে পছন্দ। শুদ্ধ মায়রার কথায় হেসে ফেলল। পকেট থেকে ফোনটা বের করে মিটিমিটি হাসছে। ইরফান তার কোল থেকে ল্যাপটপটা ঠাস করে বেডের ওপরে রাখে। এরপর বড় বড় পা ফেলে মায়রার পাশে দাঁড়িয়ে মায়রার হাতটা শক্ত হাতে চেপে ধরে রেগে বলে, থাপ্পড় দিয়ে সবকটা দাঁত ফেলবো তোমার। মায়রা বিরক্তির কণ্ঠে বলে, আগে ছেলেটাকে দেখিয়ে দেই, একটু অপেক্ষা করুন আমার প্রথম স্বামী। শুদ্ধ হাসতে হাসতে ডিভানে শুয়ে পড়েছে এক প্রকার। এই মায়রা একটা জিনিস, তার কয়েকশো কাঠি উপরে। মায়রা পাশ ফিরে তাকালে শুদ্ধকে ডিভানে বসে থাকতে দেখে হেসে বলে, কি হলো ভাইয়া, ছেলেদের দেখান? ইরফান রেগে চিল্লিয়ে বলে, শাট আপ। মায়রা ঝাঁকি দিয়ে ওঠে। শুদ্ধ পেট চেপে হাসছে। ইরফান মায়রার পেট চেপে উঁচু করে তার পেছনে দাঁড় করিয়ে দেয়। এরপর শুদ্ধের দিকে তাকিয়ে রেগে বলে, এখান থেকে বের হ। শুদ্ধ বসা থেকে দাঁড়িয়ে তার ফোনটা মায়রার দিকে তাক করে বলে, মায়রা দেখো তো একে পছন্দ হয় কিনা। ইরফান শুদ্ধর হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে ঘরের বাইরে ছুঁড়ে মারলে শুদ্ধ চোখ বড় বড় করে দৌড়ে গিয়ে ফোনটা ক্যাচ ধরে নেয়। ইরফান শুদ্ধর মুখের ওপরে ঠাস করে দরজাটা বন্ধ করে দেয়। শুদ্ধ ওপাশ থেকে হাসছে। আগে তো সে একা জ্বালাতো, এখন তার এক সঙ্গী হয়েছে। তার 70% কাজ মায়রাই করে দেয়। দরজার ওপাশ থেকে আবারও গলা উঁচু করে বলে, মায়রা আমি সব ছেলেদের পিক কালেক্ট করে রাখছি, তুমি পরে চুজ করে রেখো। মায়রা এপাশ থেকে তাল মিলিয়ে বলে, ওকে ভাইয়া।
ইরফান রেগে তাকায় মায়রার দিকে। মায়রা ভেংচি কাটে, সারাদিন তাকে don't like you বলে, তাই না? সেও এইভাবেই চালাবে। দেখো বাছা কেমন লাগে। মায়রা ইরফানের দৃষ্টি পাত্তা না দিয়ে বেলকুনিতে যেতে নিলে ইরফান মায়রাকে টেনে তার সাথে শক্ত করে চেপে ধরে। মায়রা ইরফানকে ঠেলে বলে, কি করছেন? ইরফান মায়রার দিকে তীক্ষ্ণ চোখে চেয়ে গম্ভীর গলায় বলে, বিয়ে করবে? মায়রা দ্রুত দুই দিকে মাথা নাড়িয়ে বলে, না না, করবো না, করবো না। ইরফান মায়রার গালে ডান হাতের বুড়ো আঙুল স্লাইড করতে করতে বলে, করতে হবে। মায়রা চোখ বড় বড় করে তাকায় ইরফানের দিকে। ইরফান আবারও বলে, কাকে যেন বিয়ে করবে? মায়রা ঢোক গেলে। ইরফান ঠোঁট বাঁকিয়ে বলে, তোমাকে এগেইন বিয়ে দিব। মায়রা অদ্ভুতভাবে তাকায়। ইরফানের ঠোঁটের কোণে হাসি চোখে পড়ে মায়রার। খারাপ লোক, নিজের বউকে বিয়ে দিতে চায়। ইরফানের ফোনে কল আসায় সে মায়রাকে ছেড়ে দাঁড়ায়। মায়রা ছাড়া পেয়ে ঘর থেকে বেরিয়ে যেতে যেতে পিছু ফিরে বলে, শাহরুখ খান দেখতে কি সুন্দর, আমি তাকে বিয়ে করতে চাই, আপনি কি ব্যবস্থা করবেন? ইরফান কলটা রিসিভ করতে গিয়েও কল করলো না। কিছু পিছু ফিরে মায়রার দিকে তাকায়। মায়রা মেকি হেসে বলে, শাহরুখ খান হলে আমি বিয়েতে এক পায়ে রাজি। ইরফান দাঁত কিড়মিড় করে তাকায় মায়রার দিকে। ইচ্ছে করছে একে থাপ্পড় দিয়ে বাদরামি ছোটাতে। মায়রা মিটিমিটি হেসে বলে, সে কি আমার বর হবে? ইরফান মায়রার দিকে এগিয়ে আসতে নিলে মায়রা এক দৌড় দেয়। ইরফান বিরক্তির নিঃশ্বাস ফেলে, হাতের ফোনটা বেডের উপরে ছুঁড়ে মারে। শুদ্ধ মায়রাকে দৌড়ে বেরিয়ে যেতে দেখল। ঘরে এসে ইরফানকে দিকে তাকিয়ে বলে, তোর বউকে তাড়া করেছিস কেন? ইরফান রেগে দাঁতে দাঁত চেপে বলে, তোর গ্রাম থেকে থেকে এই একটা বাদর হয়েছে, বুঝছিস? এরপর বিড়বিড় করে, জ্বালিয়ে মারে যত সব স্টুপিড বাদরের দল। অদ্ভুত, শুদ্ধ অদ্ভুতভাবে তাকায়। এটা কেমন যুক্তি? ইরফানের বিয়ের আগে সে তো মায়রাকে চিনতই না। মায়রা তো তার চেয়েও 10 কাঠি উপরে। আর এই বেয়াদব তার এক গ্রামের ছেলে মেয়ে বলে তাকে দোষী করছে। তবে একটু হাসিও পেল। আহারে, মায়রার জ্বালায় এক্ষুনি অতিষ্ঠ তার ভাইটা। গলা ঝেড়ে মিটিমিটি হেসে বলে, কেবল তো শুরু শোনা, বাকি জীবন তো পড়েই আছে, সহ্য করতে শেখো। এইসবই এখন তোর নিত্যদিনের সঙ্গী। হাজার হোক তোর স্পেশাল বাদর বউ বলে কথা। ইরফান ফোঁস করে শ্বাস ফেলে, এগিয়ে গিয়ে বেড থেকে ফোনটা তুলে কাউকে কল করে ব্যাক করে।
কানাডায় আসার পুরোপুরি এক মাস হয়েছে ইরফান আর মায়রার। সকাল সকাল নামাজ পড়ে মায়রা বাড়ি থেকে বেরিয়েছে। বাড়ির বাইরে বেশ অনেকটা জায়গা জুড়ে খোলামেলা, দুপাশে বেশ কিছু গাছপালা আছে, অনেকটা বাগানের মতো। মায়রা এতদিন এখানে থাকলেও সেভাবে বাইরে আসা হয়নি তার। আজ মন ভীষণ ফুরফুরে, আগামীকাল বাংলাদেশে যাবে। মূলত এই জন্যই মনটা ভীষণ ভালো। কতদিন পর নিজের দেশে পা রাখবে, সবাইকে দেখতে পাবে ভাবতেই মনটা আরো উৎফুল্ল হয়। এখানকার জায়গাগুলো অনেক পরিষ্কার, মায়রার ভীষণ ভালো লাগে। তবে এই দেশের পরিষ্কার জায়গার চেয়ে নিজের দেশের একটু আধটু নোংরাও ভালো মনে হয় মায়রার কাছে। নিজের দেশে আলাদা একটা শান্তি পাওয়া যায়। মায়রা এসব ভাবতে ভাবতে ছোটখাটো একটা বাগানের ভেতরে প্রবেশ করে। এখানে বেশ অনেক ধরনের ফলের গাছ, দু একটা ফুলের গাছও দেখলো, তবে ফলের গাছ বেশি। মায়রা সবচেয়ে বেশি ভালো লাগে আপেলের গাছ। এগিয়ে গিয়ে একটা আপেল ছিঁড়ে নেয় গাছ থেকে। এরপর হাঁটতে হাঁটতে আপেলে কামড় বসায়। বেশ ভালো লাগলো। এক কোণার দিকে কিছু একটা চোখে পড়ে মায়রার। মায়রা ভীষণ অবাক হয়, পরিচিত ঠেকলো তার কাছে। দ্রুত পায়ে এগিয়ে যায় মায়রা। হাতের আপেলটি প্রায় শেষ, পুরোটা মুখে পুরে গাছটির সামনে বসে পড়ে মায়রা। এটা তো সেই টিয়া পাখির মতো দেখতে, এটা আসলে কি? মায়রা বুঝতে পারল না। তাকে একবার গ্রামে এক বাচ্চা এনে দিয়েছিল, তার কাছে কি যেন ইউনিক আর ভালো লেগেছিল, সেই গাছ এখানে। মায়রার মুখে হাসি ফুটে ওঠে। মাটিতে পা ছড়িয়ে বসে, ফুলগুলো একটা একটা করে ছিঁড়ে বসতে গেল। ইরফান কোথা থেকে যেন ক্যামেরা হাতে নিয়ে দাঁড়ানো বাগানের মাথায়। তার সেকেন্ড ক্যামেরা কানাডায় রেখে এসেছিল, আজ হঠাৎ করে নিয়ে এসেছে। অনেকদিন পর ক্যামেরাটা হাতে নিয়েছে। উদ্দেশ্য প্রকৃতি নয়, বরং মায়রা। মায়রাকে চেনার পর থেকে সেই আগের মতো প্রকৃতির পিক ক্যাপচার করার প্রবল ইচ্ছের ব্যাপারটা তার মাঝে কেন যেন নেই। সে ক্যামেরা হাতে নিলে আশেপাশে মায়রাকে খুঁজে বেড়ায়। বাগানে তার লাগানো বার্ড ফ্লাওয়ার গাছের কাছে মায়রাকে বসে থাকতে দেখে ক্যামেরাটা হাতে বাইরে এসেছে। মায়রার অনেকগুলো বার্ড ফ্লাওয়ার গাছ থেকে ছিঁড়ে তার কোলের ওপরে রাখে। এরপর একটি ফুল তার মুখের সামনে ধরে পাখির মতো করে। মায়রা এত অবাক লাগে, মেয়েটা ভেবে পায় না এই ইউনিক ফুলগুলো এত জীবন্ত লাগে কেন তার কাছে। মনে হয় জলজ্যান্ত এক অনেকগুলো টিয়া পাখি কি সুন্দর করে ঘুমিয়ে আছে।
মায়রার হঠাৎই ডান দিকে নজর পড়লে ইরফানকে চোখে পড়ে। দুই হাতের মুঠোয় ফুলগুলো নিয়ে সে উঠে পড়ে। এরপর এক প্রকার দৌড়ে ইরফানের সামনে গিয়ে দাঁড়ায়। হেসে কিছু বলতে গিয়েও থেমে যায় ইরফানের হাতে ক্যামেরা দেখে। মায়রা দুই পা পিছিয়ে যায়। ইরফানের পা থেকে মাথা পর্যন্ত চোখ বোলায়। ইরফানের পরনে কালো শার্ট, কালো প্যান্ট, হাতে কালো ক্যামেরা। মায়রা কিছু একটা ভেবে আবারও ইরফানের দিকে এগিয়ে এসে বলে, আপনাকে আমার চেনা চেনা লাগছে। ইরফানের ক্যামেরা সহ হাত নামিয়ে ভুরু কুচকে তাকায় মায়রার দিকে। মায়রা একটু ভেবে তড়াক করে বলে, আপনি কি ক্যামেরা নিয়ে আমাদের গ্রামে যেতেন? ইরফান মাথা নিচু করে সূক্ষ্ম হাসে। মায়রা চোখ ছোট ছোট করে ইরফানের দিকে চেয়ে আছে। মায়রার মনে পড়ল, যেদিন একটি বাচ্চা তাকে এই ফুল এনে দিয়েছিল, সেই দিনই ক্যামেরাটা হাতে একজনকে দেখেছিল সে। তার সামনে ক্যামেরা এসে পড়েছিল। মায়রা এসে ক্যামেরাটা কুড়িয়ে নিয়ে লোকটাকে দিতে গিয়েছিল বলে লোকটি তাকে কি ধমকটাই না দিয়েছিল। আর এমন ধমক তো ইরফানও দেয়। আবার অমন ক্যামেরা হাতে দাঁড়িয়েও আছে। সেদিন মাস্ক পরে থাকায় চেহারাটা দেখতে পারেনি সে। মায়রার চোখ বিস্ময় কণ্ঠে বলে, আপনি তাহলে সেই লোক? ইরফান মায়রার বিস্ময় ভরা মুখপানে কিছু সময় চেয়ে থাকে, ঠোঁট বাঁকায় সামান্য। এরপর হঠাৎই মায়রাকে শক্ত করে নিজের সাথে জড়িয়ে নেয়। মায়রা তবদা খেয়ে যায়। ইরফান মায়রার কানের পিঠে আলতো করে কামড় দেয়। মায়রা কেঁপে ওঠে। ইরফান মৃদু স্বরে বলে, 100% রিকভার করেছে, তোমার অপারেশন ক্যান্সেল। কথাটা বলে ইরফান মায়রার কানের পিঠে চুমু খায় একটা। ডক্টর মায়রাকে 3 মাসের ঔষধ দিয়েছে। এই কোর্স শেষে আবারও 3 মাসের কোর্সের ঔষধ দেবেন। ডক্টর পুরোপুরি নিশ্চয়তা দিয়েছে মায়রা সুস্থ হয়ে যাবে। ইরফান বুক ভরে শ্বাস নেয়, বিড়বিড় করে, my bird flower. Maira মৃদু হাসল। দুই হাতে ফুলগুলোকে ধরে রেখেই ইরফানের পিঠে দুই হাত রাখে। সে তার শিশুওয়ালার বুকেই বাঁচবে। কথাটা ভাবতেই মায়রার মুখে হাসি দীর্ঘ হয়। কত কষ্ট পেয়েছে তারা দুজন, আল্লাহ সব ঠিক করে দিয়েছেন। মায়রা আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া করে। ইরফান মায়রাকে জড়িয়ে ধরে রেখেই মায়রার কানের কাছে মুখ নিয়ে ছোট করে বলে, তোমার হাতে যে ফ্লাওয়ার, এটার নাম কি জানো? মায়রা ইরফানের মুখে বুকে মাথা রেখেই মাথা নেড়ে বলে, না তো, এটার নাম কি? ইরফান মৃদু হেসে মায়রার কানের পিঠে আরেকটা চুমু এঁকে মৃদু স্বরে বলে, জীবন্ত বাটফ্লাওয়ারের হাতে ঘুমন্ত বাটফ্লাওয়ার। মায়রার বুঝতে না পেরেই বলে, মানে? ইরফান মায়রাকে ছেড়ে দাঁড়ায়। এরপর মায়রার দিকে চেয়ে বলে, তুমি জীবন্ত বাটফ্লাওয়ার আর তোমার হাতে ওটা হচ্ছে ঘুমন্ত বাটফ্লাওয়ার। মায়রা বোধহয় বুঝেছে, অবাক হয়ে বলে, এই ফুলের নাম বাটফ্লাওয়ার?
ইরফান ছোট করে বলে, হুম। এরপর তার বাঁ হাতে মায়রার খোপা করা চুলগুলো খুলে দেয়। এরপর মায়রার হাত থেকে একটা বাটফ্লাওয়ার নিয়ে বেশ কসরত করে মায়রার বাম কানের পিঠে গুজে দেয়। মায়রার চোখের পাতা ফেলে ইরফানের দিকে চেয়ে আছে। ইরফান তার কাজ শেষ করে মায়রার দিকে তাকিয়ে মৃদু স্বরে বলে, চুপচাপ দাঁড়াও এখানে। কথাটা বলে ইরফান ক্যামেরাটা হাতে নিয়ে মায়রার দিকে চেয়ে পেছন দিকে পিছিয়ে যায়। মায়রা ইরফানকে দেখে মৃদু হাসে। ইরফান মায়রার থেকে বেশ খানিকটা দূরে গিয়ে মায়রার দিকে ক্যামেরা তাক করে। মায়রা অবাক হয়ে ইরফানের দিকে চেয়ে আছে। ইরফানকে তার কাছে কি সুন্দর লাগছে। না চাইতেও মায়রার ঠোঁটের কোণে হাসি দীর্ঘ হয়। ইরফান মায়রার বেশ কয়েকটা পিক উঠায়। মায়রা আর কতক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকে? এক দৌড়ে ইরফানের সামনে গিয়ে দাঁড়ায় দৌড়ানোর জন্য। ইরফান রেগে মায়রাকে কিছু বলতে চায়, তার আগেই মায়রা ইনোসেন্ট ফেস বানিয়ে বলে, আমাকে পিকগুলো দেখান, আমি দেখতে চাই। ইরফান আর কিছুই বলল না। মায়রাকে টেনে তার বুকের সাথে মায়রার পিঠ লাগিয়ে মায়রাকে দাঁড় করায়। এরপর মায়রাকে দুই হাতের মাঝের বন্ধনীতে রেখে সামনে ক্যামেরা ধরে মায়রার তোলা পিকগুলো বের করে। মায়রা বেশ মনোযোগের সহিত তার পিকগুলো দেখে। বেশ অনেকগুলো পিক মায়রার, যার মধ্যে কিছু কিছু পিক কিছুক্ষণ আগের, যখন মায়রা বাটফ্লাওয়ার নিয়ে মাটিতে বসেছিল তখনকার কিছু পিক। মায়রা বাটফ্লাওয়ার হাতে নিয়েছে এমনভাবে যেন এটি টিয়া পাখির পাখা, সে অতি যত্নে ধরেছে। এভাবে বেশ কয়েকটি পিক। মায়রার কানের পিঠে গুজে রাখা ফুল, যেন তার কানের পিঠে একটি টিয়া পাখি বসে আছে। মায়রা দৌড়ে আসছে ইরফানের দিকে। এভাবে পিক, প্রতিটি পিক দেখে মায়রার ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। মায়রা ক্যামেরার দিকে তাকিয়েই হেসে বলে, আপনি তো অনেক সুন্দর পিক ওঠান, পুরাই জোস ক্যামেরাম্যান। ইরফান সামান্য নিচু হয়ে মায়রার কাঁধে থুতনি ঠেকিয়ে আর চোখে মায়রার দিকে তাকায়, সূক্ষ্ম হাসে। এরপর মায়রার কানের কাছে মুখ নিয়ে একটি সুরের শীষ বাজায়। মায়রার পুরো শরীরে কেমন যেন শীতল স্রোত বয়। ইরফানের কণ্ঠে এই শীষ শুনলে মায়রার যে কত অদ্ভুত অনুভূতি হয় তা কি করে বোঝাবে। একটু পর ইরফান থেমে সুরেলা কণ্ঠে গেয়ে ওঠে, তুমি আকাশের বুকে বিশালতার উপমা, তুমি আমার চোখেতে সরলতার প্রতিমা। মায়রা ঘাড় বাঁকিয়ে পিছু ফিরে ইরফানের দিকে তাকায়, চোখ জোড়া ভরে ওঠে। ইরফান মায়রার চোখে পানি থেকে থেকে থেমে যায়।
মায়রাকে নিজের দিকে ঘুরিয়ে ডান হাত মায়রার গালে রেখে বিচলিত কণ্ঠে বলে, what happened? কাঁদছো কেন? মায়রা চোখ নামিয়ে নেয়, তারপর খারাপ লাগছে তার। ইরফানের সেই রাতের কথাগুলো মনে পড়ে। তার শিশওয়ালা তাকে কত ভালোবাসে, কিন্তু সে কত কষ্ট দিয়েছে তাকে। ইরফান আবারও নরম সুরে জিজ্ঞাসা করে, কি হয়েছে বলো? মায়রা চোখ তুলে তাকায় ইরফানের দিকে, নাক টেনে বলে, আমি অনেক সরি শিশুওয়ালা। ইরফান ভুরু কুচকে বলে ওঠে, হোয়াই? মায়রা ঠোঁট উল্টে বলে, আমি আর আপনার থেকে কিছু লুকিয়ে রেখে আপনাকে কষ্ট দিব না। ইরফান বুঝলো মায়রার কথা, সামান্য হেসে মৃদু স্বরে বলে, it's okay. তাছাড়া লুকিয়ে রাখতে চাইলেও আর পারবে না। মায়রা আর কিছুই বলল না, একটু চুপ থেকে হঠাৎই বলে, এই বাড়িটা কার? বাড়ির মালিক নেই? ইরফান পিছু ফিরে তাদের সাদা বাড়িটির দিকে তাকায়, এরপর আবারও মায়রার দিকে তাকিয়ে বলে, বাড়িতে মালিকের নেম লেখা আছে। মায়রা অবাক হয়ে বলে, কোথায়? চেক করো। মায়রা আশেপাশে তাকিয়ে খোঁজে, হঠাৎই ওপর দিকে চোখ পড়লে দেখলো বাড়ির ওপরে অনেক বড় করে খোদাই করে লেখা বার্ড ফ্লাওয়ার। লেখার কালারটি হালকা সোনালি টাইপ, যেন চিকচিক করছে। মায়রা এতদিনে একবারও খেয়াল করেনি। বিস্ময় দৃষ্টিতে সেই দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে, এরপর দৃষ্টি ঘুরিয়ে ইরফানের দিকে চেয়ে বলে, এটা? ইরফান ঠোঁট বাঁকিয়ে বলে, ফুল একমাত্র নিজের বাড়িতেই থাকে, আজ মালিককে খুঁজেছে। ইন্টারেস্টিং। মায়রা কথা বলার ভাষা হারায়। বাড়িটা তার এত পছন্দ হয়েছিল, এখানে আসার পরপরই তার ইচ্ছে করত এই বাড়িটা তুলে বাংলাদেশে নিয়ে যেতে। এখন জানছে বাড়িটা তার। ইরফানকে যত দেখে ততই অবাক হয়। কিছু একটা ভেবে বলে, এই বাড়িটা কবে বানিয়েছেন? ইরফান ভুরু কুঁচকে বলে, 1 ইয়ার এগো। মায়রা অবাক হলো, তার বিয়ের তো 6 মাসও হয়নি। ইরফান এই বাড়ি 1 বছর আগে তার জন্য কিভাবে বানিয়েছে? হিসাব মিলল না তার। কিছু একটা ভেবে বলে, আপনি কি আমাকে আগে থেকেই চিনতেন? একদম কথা ঘোরাবেন না বলে দিলাম। ইরফান চোখ ছোট ছোট করে তাকায় মায়রার দিকে, গম্ভীর গলায় বলে, চিনতাম। মায়রা অবাক হয়, ভুরু কুঁচকে বলে, কবে থেকে চিনতেন? ইরফান তার ক্যামেরায় দৃষ্টি রেখে বলে, 2 ইয়ার্স। মায়রা বিস্ময় কণ্ঠে চেঁচিয়ে ওঠে, কি? ইরফান মায়রার দিকে ভুরু কুঁচকে তাকায়। মায়রা জহুরির চোখে চেয়ে বলে, আমি তখন ক্লাস 9-এ পড়তাম। আপনি আমাকে কিভাবে চিনতেন? ইরফান ডান হাতের 2 আঙ্গুল দিয়ে মায়রার মাথায় একটা টোকা দিয়ে সূক্ষ্ম হেসে বলে, বাংলাদেশে গিয়ে বলবো। মায়রা তার দুই হাতে ইরফানের হাত ধরে বলে, এখানেই বলুন প্লিজ।
ইরফান গম্ভীর গলায় বলে ওঠে, নো। মায়রা বিরক্তির কণ্ঠে বলে, এখানে বলবেন না কেন? ইরফান ক্যামেরায় দৃষ্টি রেখে বলে, my wish. মায়রা গাল ফুলায়, বিড়বিড় করে, ঘাড় তেড়া একটা। ইরফান মায়রার দিকে এগিয়ে গিয়ে বলে, কি আমি? মায়রা থতমত খেয়ে তাকায়, কিছু একটা মনে পড়তেই আমতা আমতা করে বলে, নেশাখোর। ইরফান রেগে বলে, আবার এসব ফালতু কথা বলেছো? মায়রা রেগে বলে, হ্যাঁ তো আপনি নেশা করতে পারলে আমি বলতে পারবো না কেন? ইরফান মায়রার চুল কানের পিঠে গুজে দিয়ে ঠান্ডা গলায় বলে, আমি এসব খাই না। আহাদ আমার অগোচরে কোনোভাবে খাইয়ে দিয়েছিল, এর জন্য ওই তিনটা থাপ্পড়ও খেয়েছে। তুমি আর একবার এসব ফালতু ট্যাগ আমাকে লাগালে তোমার উপর বাইটের বর্ষণ ঝরবে। Be careful. মায়রা ইরফানের দিকে চেয়ে শুকনো ঢোক গেলে। ইরফান ঠোঁট বাঁকালো সামান্য, এরপর গলা নামিয়ে বলে, you know what flower, যেদিন থেকে রোম্যান্সের ক্লাস স্টার্ট করব, maybe you can handle me. আপাতত রেস্ট নেওয়ার সুযোগ দিয়েছি, আমাকে শান্ত থাকতে দাও। তোমার পানিশমেন্ট কখনো অফ হবে না, জাস্ট পানিশমেন্টের সিস্টেমটা চেঞ্জ হবে। মায়রা ইরফানের কথাগুলো শুনে জমে যায়, মাথা নিচু করে বারবার ঢোক গেলে। ইরফান ঠোঁট বাঁকিয়ে সূক্ষ্ম হাসে। মায়রাকে জড়িয়ে ধরতে গেলে মায়রা হঠাৎই নিচু হয়ে ইরফানের পাশ দিয়ে দৌড় দেয়। ইরফান বুঝতেই পারেনি। মায়রা দৌড়াতে দৌড়াতে পিছু ফিরে শব্দ করে হাসে। ইরফান বিরক্তির চোখে তাকায় মায়রার দিকে। উফ, এই বাদরকে নিয়ে আর পারা যায় না। মায়রা ইরফানের দিকে চেয়ে হাসতে হাসতে হঠাৎই উল্টে পড়তে নিলে। ইরফান দ্রুত এগিয়ে গিয়ে মায়রার কোমর পেঁচিয়ে ধরে। মায়রা দ্রুত দুই হাতে ইরফানের শার্ট খামচে ধরে। ইরফান রেগে বলে, তুমি কি আমার হাতে থাপ্পড় খেতে চাইছো? মায়রা ইনোসেন্ট ফেস বানিয়ে দুই দিকে মাথা নাড়ে। ইরফান আবারও গম্ভীর গলায় বলে, বাদরামি ছাড়বে না? মায়রা আবারও দুই দিকে মাথা নাড়ে। কি ইশারা করেছে বুঝতে পেরেই চোখ বড় বড় করে দ্রুত উপর নিচ মাথা নাড়ে। ইরফান বিড়বিড় করে, স্টুপিড। কথাটা বলে হাতের ক্যামেরাটা পাশেই আলতো হাতে ছুঁড়ে ফেলে। এরপর দুই হাতে মায়রাকে নিজের দিকে আরেকটু টেনে নেয়। মুখ এগিয়ে নিলে মায়রা দ্রুত ডান দিকে মুখ ফিরিয়ে নেয়। ইরফানের মুখ মায়রার গলায় গিয়ে ঠেকে। ইরফান বিরক্তির নিঃশ্বাস ফেলে। মায়রার গলায় দাঁত বসায়। মায়রা মৃদু আর্তনাদ করে ওঠে। ইরফান ক্ষত স্থানে একটি গাঢ় চুমু আঁকে। এরপর মাথা তুলে বিরক্তির কণ্ঠে বলে, বাদরামি করছো কেন? মায়রা ঘাড় ঘুরিয়ে ইরফানের দিকে তাকায়। ডান হাত উঠিয়ে গলায় হাত বুলিয়ে অসহায় চোখে তাকায় ইরফানের দিকে। মিনমিন করে বলে, আমি ব্রাশ করিনি। ইরফান ডান হাত মায়রার মাথার পেছনে চুলের ভাঁজে রেখে ঠান্ডা গলায় বলে, নো নিড। কথাটা বলেই মায়রা ঠোঁট জোড়া আঁকড়ে ধরে। মায়রা চোখ বুজে নেয়। এয়ারপোর্ট থেকে বেরিয়ে মায়রা আর ইরফান দাঁড়িয়ে আছে এক কোনায়। মায়রার মাথা কেমন যেন ঘুরছে। ইরফান বাঁ হাতে মায়রাকে নিজের সাথে আগলে নেয়। মায়রা কিছু বলল না। কিছুক্ষণের মাঝে শুদ্ধ গাড়ি নিয়ে আসলো। ইরফান আর মায়রাকে ব্যাক সিটে উঠে পড়ে। মায়রার ক্লান্তিতে চোখ বুজে আসে। ইরফান কোনো কথা ছাড়াই মায়রার মাথা তার বুকে চেপে ধরে। মায়রাও নিজের দুর্বল শরীর ইরফানের বুকে এলিয়ে দিয়ে চোখ বুজে নেয়। ইরফান মায়রার কপালে একটা চুমু আঁকলে শুদ্ধ সামনে থেকে হেসে বলে, আস্তাগফিরুল্লাহ, আমার মতো মাসুম বাচ্চার সামনে এইসব কি করছিস সোনা? ইরফান বিরক্ত চোখে শুদ্ধের দিকে তাকায়। মুখ নামিয়ে মায়রার ঠোঁট জোড়ায় একটা চুমু আঁকে। এইটুকু সময়ের মাঝেই মায়রা ঘুমিয়েছে। শুদ্ধ লজ্জা পাওয়ার ভান করে বলে, আজ আমি লজ্জার টিকা নিয়েছি বলে শুধু সলমি পাচ্ছি। ইরফান সিটে মাথা এলিয়ে চোখ বুজে নেয়। বাসায় ফিরেছে ইরফান মায়রা। রুমা নেওয়াজ এগিয়ে এসে মায়রাকে জড়িয়ে ধরে। মায়রা নিজেও তার শাশুড়িকে জড়িয়ে ধরে। মায়রার ভীষণ ভালো লাগে তার শাশুড়ির এমন মায়ের মতো আচরণ। রুমা নেওয়াজ মায়রাকে ছেড়ে মায়রার কপালে চুমু এঁকে বলে, কেমন আছো আম্মু, এখন শরীর কেমন তোমার? মায়রা মৃদু হেসে বলে, যাদের কপালে মায়ের মতো শাশুড়ি থাকে তারা আবার খারাপ থাকে নাকি? মায়রার কথায় রুমা নেওয়াজ মৃদু হাসল। ইরফানের বাবার থেকে মায়রার ব্যাপারে শোনার পর, এরপর মায়রার অসুস্থতা সব মিলিয়ে রুমা নেওয়াজের মায়রার ওপর কি যে মায়া হয়, এই যে খেয়াল রাখে, তবুও তার মনে খুঁতখুত লাগে তার আদর ভালোবাসায় কমতি নেই তো। তারেক নেওয়াজ এগিয়ে এসে বলে, মেয়ে তো সবার আগে আমার, কিন্তু মেয়ে দেখি মাকে পেয়ে বাবাকে ভুলেই যাচ্ছে। তারেক নেওয়াজের কথায় মায়রা হেসে ফেলল। শাশুড়িকে ছেড়ে শ্বশুরের সামনে গিয়ে বলে, বাবা আমার মনে আছে আপনি হিংসুটে হয়ে গিয়েছেন কিন্তু। তারেক নেওয়াজ হেসে মায়রার মাথায় হাত দিয়ে বলে, মেয়ের জন্য একটু আধটু হওয়াই যায়। মায়রা আবারও হাসল। তারেক নেওয়াজ মৃদু স্বরে বলে, রুমে গিয়ে ফ্রেশ হয়ে নাও আম্মু, পরে কথা হবে। মায়রা মাথা নেড়ে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে নিলে ইরফান ঝট করে মায়রাকে কোলে তুলে নেয়। মায়রা চোখ বড় বড় করে বলে, আরে কি করছেন, নামা নামায়। শুদ্ধ আয়েশ করে সোফায় বসে হেসে বলে, মামা জানো মুরগিকে খপ করে ধরাই শিয়ালের কাজ। তারেক নেওয়াজ বোধহয় শুদ্ধের কথাটা বুঝেছে। এই বাদর ছেলেকে কে না চেনে, তবে কিছুই বলল না, শুধু একটু হাসল। মায়রার প্রতি ইরফানের এই কেয়ার তার জীবনে অনেক বড় কিছু পাওয়া বলে মনে হয়। মায়রা ইরফানের বুকে একটা কিল দিয়ে বলে, অসভ্য লোক, নামান বলছি। ইরফান ভাবলেশহীনভাবে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে উঠতে গম্ভীর স্বরে বলে, নো। মায়রা হতাশার নিঃশ্বাস ফেলে। এমনিতেও তার শরীর দুর্বল লাগছে খুব।
তাই বলে সবার সামনে কোলে নিতে হবে? এই লোকটা জীবনেও ভালো হবে না। মায়রা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নামাজ পড়ে ঘুমিয়েছিল। মাত্র ঘুম থেকে উঠে আশেপাশে তাকিয়ে ইরফানকে দেখল না। বেড থেকে নেমে বাইরে দৃষ্টি দিল, দেখল বিকাল গড়িয়েছে, সন্ধ্যা নামবে নামবে ভাব। মায়রা ওয়াশরুমে গিয়ে চোখে মুখে পানি দিয়ে ঘর থেকে বের হয়। সিঁড়ি বেয়ে নিচে নামলে ইনায়া ঘর থেকে ইনায়ার কথা শুনতে পেয়ে মায়রা দ্রুত ইনায়ার ঘরে যায়। ইনায়া ফোনে কথা বলছিল। মায়রাকে দেখে ফোনে আর একটু কথা বলে ফোনটা রেখে দেয়। মায়রা এগিয়ে গিয়ে ইনায়ার পাশের বেডের ওপরে পা তুলে বসে, জড়িয়ে ধরে হেসে বলে, আপু কখন আসলে এই বাড়ি? ইনায়া মায়রার পিঠে হাত দিয়ে বলে, কিছুক্ষণ আগেই এসেছি, তুমি ঘুমিয়েছিলে তাই ডাকিনি। মায়রা ইনায়াকে ছেড়ে বলে, আপু তোমাকে অনেক অনেক অভিনন্দন, বাচ্চাটা কবে বের হবে? মায়রার প্রথম কথা ইনায়া একটু লজ্জা পেলেও মায়রার বাচ্চামি কথায় হেসে ফেলে। মায়রা উৎফুল্ল কণ্ঠে বলে, আমি খালা হওয়ার জন্য খুবই এক্সাইটেড। ইনায়া হেসে বলে, কিন্তু তুমি তো মামি হবে। মায়রা মুখ ফুলিয়ে বলে, ও হ্যাঁ, খালা মামি দুটোই হব, তোমার বোন হই না আমি, সেই দিক থেকে আমি আগে খালা, তারপর তোমার ভাইয়ের জন্য মামি হয়ে যাব। ইনায়া হাসলো মায়রার কথা শুনে। মায়রার হঠাৎই পাশের টেবিলে একটা ওয়ালমেটের মতো কিছু চোখে পড়লে হাত বাড়িয়ে সেটি হাতে নেয়। শক্ত কাগজের উপরে অনেক সুন্দর একটি প্রকৃতির দৃশ্য, চারিদিকে গাছপালা, উঁচু উঁচু পাহাড়, কিছু পাহাড়ের গা ঘেঁষে বেয়ে ঝর্ণা নেমেছে। মায়রা অবাক হয়ে বলে, ওয়াও কি সুন্দর, এটা কোন জায়গা আপু? মনে হচ্ছে কেউ ক্যামেরা দিয়ে ফটো তুলেছে। ইনায়া হেসে বলে, কোন জায়গা আমি তো নিজেও জানি না, আর এটা ক্যামেরার পিক নয়। মায়রা অবাক হয়ে বলে, তাহলে কি? ইনায়া হেসে বলে, ভাইয়ার হাতে আঁকানো, অনেক আগে এঁকেছিল, আমি তুলে রেখেছিলাম, আজ বের করেছি, বাধাই করে এনে নিয়ে যাব। মায়রা বিস্ময় চোখে তাকায় ইনায়ার দিকে, গালে হাত দিয়ে বলে, কি এত সুন্দর আঁকার হাত ওনার, আমার তো বিশ্বাসই হচ্ছে না এটা হাতে আঁকানো। ইনায়া হেসে বলে, ভাইয়ার আঁকার হাত ছোটবেলা থেকেই ভালো, অনেক আগে টুকটাক এমন আঁকতো, আমি জিদ করেও কিছু কিছু এঁকে নিতাম। মায়রার গালে হাত দিয়ে দৃশ্যটির দিকে তাকিয়ে বলে, তোমার ভাইয়ার কত গুণ, আমি তো পুরাই ফিদা হয়ে গেলাম গো। মায়রার কথা শুনে ইনায়া হেসে বলে, তোমারই বর, যত খুশি ফিদা হও। মায়রা একটু লজ্জা পেল, তবে কিছুই বলল না, মৃদু হাসল। মায়রা ইনায়ার ঘর থেকে এসে মাগরিবের নামাজ পড়ে নেয়। এরপর বেডের ওপরে গিয়ে কিছুক্ষণ চুপচাপ বসে থাকে। ইরফান কোথায় গিয়েছে? ঘুম থেকে ওঠার পর থেকে দেখছে না। মায়রার ভালো লাগছে না। হঠাৎই তার চোখে পড়ে ইরফানের সেই ভেতরের ঘরের দরজার বেশ অনেকটাই খোলা। মায়রা চোখ দুটো চকচক করে ওঠে। এই ঘরে কি আছে তার দেখার অনেক ইচ্ছে। আজ সুযোগ পেয়েছে। দ্রুত বেড থেকে নেমে ঘরটির সামনে দাঁড়ায়। দরজা ঠেলে ভেতরে দৃষ্টি দিলে ঘরটি অন্ধকার লাগলো। তবে একেবারে অন্ধকার নয়, ড্রিম লাইট জ্বালানো হয়তো। মায়রা মাথা নিচু করে দেখে, ধীরে ধীরে ঘরের ভেতরে প্রবেশ করে। এরপর মাথা উঁচু করে সামনে তাকালে জোরে সোরে একটা চিৎকার দেয়। ইরফান কিছু কাজে অফিসে গিয়েছিল, মাত্রই ফিরেছে। যখনই তার ঘরে প্রবেশ করেছে, পাশের রুম থেকে মায়রার চিৎকার শুনে দ্রুত পায়ে এগিয়ে যায় সেই দিকে। ঘরটিতে গিয়ে আগে ঘরের সবগুলো লাইট জ্বালিয়ে দেয়। মায়রা ইরফানকে দেখে দ্রুত ইরফানকে দাঁড়িয়ে জড়িয়ে ধরে চোখ খিচে নেয়। ইরফান দুই হাতে আগলে নেয় মায়রাকে, মৃদু স্বরে বলে, "Don't worry, I am here." কথাটা বলে মায়রার মাথায় ঠোঁট ছোঁয়ায় ইরফান। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। গল্পটির নাম হচ্ছে প্রণয়ের অমল কাব্য, লিখেছেন DRM Sohag. ভাইয়ার পেজের নাম DRM Sohag Honey. আবারও ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।